খসড়া তালিকা প্রকাশের পর শুক্রবার শুনানির নোটিশ পাঠাতে শুরু করল কমিশন। ঘোষণা মতো 23শে ডিসেম্বর থেকে জেলায় জেলায় শুনানি শুরু হওয়ার কথা। যদিও কমিশন সূত্রে খবর, বড়দিনের পরেই তা শুরু হবে। আর ঠিক তার আগে শুনানির জন্য ডাক পাচ্ছেন এমন ভোটারদের জন্য কিছুটা হলেও স্বস্তির খবর। কারণ এখনই যদি বুথ লেভেল অফিসার মারফত কমিশন নির্ধারিত ১৩টি নথির একটি জমা দেওয়া যায়, তাহলে ছাড় মিলবে শুনানি থেকে। ইতিমধ্যে প্রক্রিয়া শুরুও হয়ে গিয়েছে। খসড়া তালিকা অনুযায়ী রাজ্যে প্রায় ৩০ লক্ষ আনম্যাপড ভোটার রয়েছেন। তাদের নিজের বা আত্মীয়ের কারোর নামই ২০০২ সালের তালিকায় নেই। এইসব ভোটারের শুনানির সম্মুখীন হয়ে নথি পেশ করার কথা। কিন্তু তাদের যাতে শুনানির মুখে পড়তে না হয়, সেই লক্ষ্যে পদক্ষেপ করল কমিশন। শুক্রবার বুথ ধরে ধরে এই আনম্যাপড ভোটারদের তালিকা বিএলওদের পাঠিয়ে দেওয়া হয়েছে এবং নির্দেশ দেওয়া হয়েছে, তালিকা অনুযায়ী আনম্যাপড ভোটারদের থেকে ১৩টি গ্রহণযোগ্য নথির একটি সংগ্রহ করে অ্যাপের মাধ্যমে তা আপলোড করতে হবে। ওই নথি খতিয়ে দেখবেন ইআরও। যদি নথি গ্রহণযোগ্য হয়, সেক্ষেত্রে সংশ্লিষ্ট আনম্যাপড ভোটারকে আর শুনানির সম্মুখীন হতে হবে না। কমিশনের এক আধিকারিকের কথায়, শুনানিকে যে নথি পেশ করতে হবে তা যদি আগেই তারা বিএলও মারফত দিয়ে থাকেন, সেক্ষেত্রে ভোটারদের হয়রানি কম হবে। সেই কারণেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। শুক্রবারই বিএলওদের কাছে আনম্যাপড ভোটারদের তালিকার একটি এক্সেল শিট এসেছে। এরপরই কাজ শুরু করে দিয়েছেন তারা। ভোটারদের ফোন করে নথি জমা দিতে বলছেন, কেউ আবার একেবারে ক্যাম্প করে নথি নিয়ে আসার অনুরোধ করছেন। আর ভোটাররাও নিজের নামটি তালিকায় দেখার জন্য সেসব নিয়ে হাজির হচ্ছেন। এক বিএলওর কথায়, আমাদের এখন এক্সেল শিট পূরণ করে জমা দিতে হবে। অনেকেই নথি নিয়ে এসে জিজ্ঞেস করছেন, তাহলে কি এটাই শুনানি হয়ে গেল, আর হিয়ারিংয়ে যেতে হবে না? বিএলওরা বোঝাচ্ছেন, পরবর্তী ধাপ তাদের জানানো হবে। যদিও অনেক ভোটারের বক্তব্য, তারা ফোনে শুনানির বার্তা পেয়েছেন। এদিকে আরও জানা যাচ্ছে, শুনানি পর্বের তদারকি করবেন কেন্দ্রীয় সরকারি আধিকারিকরাই। এদিন সকালে সেই সংক্রান্ত নির্দেশিকা পাঠিয়েছে কমিশন। কেন্দ্রীয় সরকারি আধিকারিকদের বিভিন্ন শুনানি কেন্দ্রে মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ করা হবে। দায়িত্ব পাবেন মূলত কেন্দ্রের গ্রুপ বি বা ঊর্ধ্বতন আধিকারিকরা। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আধিকারিকদেরও নিয়োগ করা হতে পারে। শুনানি পর্বে ইআরও, এইআরওদের কাজে নজরদারি করবেন মাইক্রো অবজারভাররা। ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি এবং সংশোধনে তারা সহযোগিতা করবেন। তাদের প্রশিক্ষণও দেবে সিইও দফতর। ইনিউমারেশন ফর্ম, ভোটারদের জন্ম ও মৃত্যুর শংসাপত্র এবং শুনানিতে আসা ভোটারদের নথি যাচাই করবেন মাইক্রো অবজারভাররাই। পাশাপাশি ভোটার তালিকার অসঙ্গতি চিহ্নিত করার দায়িত্বেও থাকবে তাদের ওপর। গত 12ই ডিসেম্বর মাইক্রো অবজারভার নিয়োগ করতে চেয়ে কমিশনকে চিঠি দিয়েছিল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। এদিন সেই চিঠির জবাব দিয়েছে কমিশন। শুনানি পর্বে নজরদারির জন্য মাইক্রো অবজারভাররা 30,000 টাকা সম্মানিক পাবেন।